হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো গঙ্গা থ্রি পিস।
এগুলো কি গঙ্গা?
জি আপু,
দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, একদম নতুন আপডেট কালেকশন আসছে, লেজ করা আছে, অনেক সুন্দর।
দেখেন গলায় লেস করা আছে, নিচে আপনার লেস করা আছে, ওড়না পাবেন ফুল পাঁচ হাত আড়াই হাত।
এগুলো ওড়নাগুলো কি পাঁচ হাত, তাই না?
জি আপু, একদম বড় ওড়না, সালোয়ার কাপড় হচ্ছে এক কালার।
সালোয়ারগুলো এক কালার, ওড়নাগুলো হবে পাঁচ হাতে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে, কারণ এগুলো কিন্তু একদমই অল্প প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি আপু,
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করতে হবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কালারগুলো দেখেন অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন, অন্য কোনো ডিজাইন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আর ভাইয়ারা কিন্তু খুবই কম প্রাইজে দিয়ে থাকে, বিশেষ করে ভাইয়ারা ব্যবসায়ীদের জন্য কিন্তু এরকম দাম দিয়ে থাকে যাতে সবাই নিতে পারে। দেখেন অনেক সুন্দর। আজকে এগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
এগুলো থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
সাতশো পঞ্চাশ, যেটা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ।
যেটাই নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ আসলে মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু একদম বড়, পাঁচ হাতের ওড়না, তাই না?
যে কালারগুলো দেখেন অনেক সুন্দর।
সবগুলো ওড়না একদম বড়, পাঁচ হাতের ওড়না।
জি আপু, একদম বড় না, ফুল পাঁচ হাত আড়াই হাত বড়। এগুলো ওনা আসলে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, চাইলে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
যার যেটা পছন্দ হবে শুধু এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে তো দুইটা তিনটাও নিতে পারবে, তাই না?
জি আপু, নিতে পারবে, সমস্যা নেই।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
প্রিন্টগুলো দেখেন,
তাই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এক একটা প্রিন্ট এক এক রকম সুন্দর। এগুলো
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন।
এগুলো দামে কম মানে ভালো, যেটা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ।
কালারগুলো দেখেন, কম দামে একদম সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং পুরাটা জুড়ে কাজ করা, গলাতে কাজ করা, নিচের দিকে কিন্তু খুব সুন্দর করে লেস ডিজাইন করা আছে। এই যে গলাতে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, গলাটা করা আছে।
অনেক সুন্দর।
দামটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। জি আপু, যেটা নেবে মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো একদম বড় না, নামার জন্য হবে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এটা হাতাটা নিচের দিক থেকে বের হবে, দেখেন অনেক সুন্দর, একদম সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
জি আপু, অনেক সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্সের সুতার কাজ করা আছে। কালার হবে দুইটা কালার, যে একটা কালার,
এটা কালার হচ্ছে দুইটা কালার, দেখেন কালোর উপরে শুধু এই টাইপের কালারটা চেঞ্জ হবে। এই যে এইটা দেখেন গলাতে কত সুন্দরভাবে কাজ করা আছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
গলায় কাজ করা আছে, নিচে আপনার কাজ করা আছে, অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ। এই ভিডিও থেকে যেটা নেবে মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে এটাও কিন্তু সাতশো পঞ্চাশ, মানে এক কথায় এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই হবে সাতশো পঞ্চাশ টাকা, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি আপু,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এত কালার এত ডিজাইন পেয়ে যাচ্ছেন, দেখেন এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন আসছে এবং ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাতের ওড়না, মানে সবগুলো ওড়না কিন্তু একদম পাঁচ হাতের ওড়না, একদম বড় ওড়না, সবার জন্য নিতে পারবেন, সব বয়সের জন্য কিন্তু আসলে এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন।
জি বড় অন্য একদম।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কাপড়ের দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা একদম ফিক্সড প্রাইস, তাই না?
জি আপু, একদম ফিক্সড।
এটা একদম ফিক্সড প্রাইস। দেখেন
যে ভিডিও লাস্ট কালেকশন এটা,
এই কালারটা অনেক সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন
যেটা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।